বাংলা টু মালাই ভাষা নতুনদের জন্য সবাই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। বাংলা ভাষায় এখন না, মালাই ভাষায় বলে বুকান সেকারাং, বুকান সেকারাং। এখন না, এখন না বলে বুকান সেকারাং। হুম বাংলা ভাষায় এটার পরে কোনো কিছু করতেছি, এখন আর একজনের কিছু দিতেছি, এটার পরে দিব। এটাকে মালয়েশিয়া ভাষায় বলে লেপাস ইনি, লেপাস ইনি, এটার পরে। হুম বাংলা ভাষায় যদি আমি ভাত খাইতেছি বা খাবারের পরে দিব একটা জিনিস আছে না, আমরা খাবারের পরে দিব, হ্যাঁ দুপুরে লাঞ্চের পরে দিব, দুপুর খাবারের পরে, তারপরে লেপাস মাখান, লেপাস মাখান। হুম আজকে না, হুম আজকে না বলে বাংলা ভাষায় আজকে না, মালাই ভাষায় বলে বুকান হারিনি, বুকান হারি ইনি। আজকে হবে না, আজকে হবে না বাংলা ভাষায়, মালাই ভাষায় বলে হারিনি, হারি ইনি তা বলে, হারিনি তা বলে। বাংলা ভাষায় আবার বলো, কোনো কিছু বুঝতেছেন না, আবার বলো। মালাই ভাষায় বলে চেক আপ লাগি, চেক আপ লাগি। ধীরে বলো, মানে সবচেয়ে মজা ছিল মতো, ধীরে বলো, এটা বলে চেক আপ পেলান অথবা চেক আপ সোলো, সোলো নিঃশব্দ। জোরে বলো, এটা মালাই ভাষায় বলে চেক আপ, চাকাপ কুয়াত, চাকাপ কুয়াত, এটা বলে জোরে বলো। বাংলা ভাষায় যদি আমরা বলি বুঝতে পারছি, বুঝতে পারছি, মালাই ভাষায় বলে বলে পাহাম, অথবা বুঝি, এটা বলে বলে পাহাম। বুঝতে পারছি না, বুঝতে পারছি না, এটা মালাই ভাষায় বলে তাহ বলে পাহাম। ধন্যবাদ সবাই, পেজটা ইউটিউব চ্যানেলটা ফলো দিবেন।